আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। যারা দুই হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীতে উঠেছ, তোমাদের গণিত বইটা আজকের এই ভিডিওতে দেখতে পারবা। সম্পূর্ণ বইটা তোমরা দেখতে থাকো। এটা একবারে নতুন বই, তোমরা কি করে বুঝবা? প্রথম পৃষ্ঠাটা যখন খুলবা তখন দেখাবে এখানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, তার মানে এটা পঁচিশ সালের বই। ক্লিয়ার হইলা? এখন আমরা সূচিপত্রটা দেখবো যে তোমাদের গণিত বইটাতে কি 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 অধ্যায় আছে এবং কোনগুলা অধ্যায় আছে সবগুলা দেখবো, কতগুলা অধ্যায় আছে সবগুলো আমরা ডিটেইলস দেখবো এই সূচিপত্রে। সূচিপত্রে এখানে দেওয়া আছে অধ্যায়ের সিরিয়াল, এরপরে শিরোনাম মানে অধ্যায়ের নামগুলা, এরপরে পৃষ্ঠা। এক পৃষ্ঠা থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে তিনশো কত পৃষ্ঠা, একাশি পৃষ্ঠা। আর অধ্যায় আছে তোমাদের এক থেকে সতেরোটি অধ্যায় আছে। একটা গণিত বই তোমাদের সতেরোটা অধ্যায় আছে। এই অধ্যায়গুলা এখানে নামগুলা দেওয়া আছে, বাস্তব সংখ্যা, সেট ও ফাংশন, বীজগণিতের রাশি, সূচক ও লগারিদম, এক চলক বিশিষ্ট সমীকরণ, রেখা, কোণ ও ত্রিভুজ, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, তারপরে ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব ও উচ্চতা, তারপরে হলো বীজগণিতের অনুপাত ও সমান অনুপাত, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, তারপরে সসীম ধারা, এরপরে দেখি সসীম ধারার পরে দেখি আমরা অনুপাত, সাদৃশ্য ও প্রতিসমতা, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য, সম্পাদ্য, পরিমিতি, পরিসংখ্যান। এই সতেরোটা অধ্যায় তোমাদের পড়তে হয় না। গণিত বইয়ে বাছাই করে কিছু অধ্যায় পড়লেই তোমরা এ প্লাস পেয়ে যেতে পারো। যেমন পরিসংখ্যানটা পড়বা, এইটা থেকে দুইটা অঙ্ক আসে, পরিমিতি পড়বা, সবগুলো অধ্যায় পড়লে বোকামি হবে, ঠিক আছে? তোমরা বাছাই করে যেগুলা গুরুত্বপূর্ণ অধ্যায় সেগুলো অধ্যায়ের ভিডিও আমার চ্যানেলে তৈরি করে দেওয়া হবে, তোমরা এই অধ্যায়গুলো পড়লেই হবে। সেট ও ফাংশন পড়বা, তারপরে বাস্তব সংখ্যা পড়বা, শুধু এমসিকিউ গুলা, বাস্তব সংখ্যাতে সৃজনশীল আসে না, ঠিক আছে? এরপরে তোমরা বীজগণিতের রাশি পড়বা, দূরত্ব উচ্চতা পড়বা, ত্রিকোণমিতিক অনুপাত পড়বা। এই কয়েকটা অধ্যায় যদি ভালো করে পড়ো, তারপরে জ্যামিতিটি একটু পড়লা, এই কটা অধ্যায় যদি ভালো করে পড়ো বা শেষ করতে পারো তাহলে তোমরা এ প্লাস পেয়ে যাইবা। এখন দেখি আমরা অধ্যায়গুলো একটু দেখি। এটা হলো বাস্তব সংখ্যা অধ্যায়। সো এই অধ্যায় থেকে তোমরা এমসিকিউ গুলা পড়বা, তাহলে তোমরা এমসিকিউ থেকে দুই তিনটা আসে কমন পড়ে যাবে। আশা করি তোমরা আজকের ভিডিওতে তোমাদের গণিত বই সম্পর্কে বিস্তারিত ধারণা পাইতেছ। পরবর্তী অন্য একটা ভিডিও বইয়ের ধারণা পেতে তোমরা কি করো, চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও। এটা হলো তোমাদের গণিত বইটা। গণিত বইটা আমরা একটু দেখতে থাকি, তোমরা দেখে দেখে নাও। এটা তোমাদের গণিত বই, সম্পূর্ণ বইটা আজকের এই ভিডিওতে এক নজরে দেখে নাও। যারা এই বইটা ডাউনলোড দিতে চাও বা নিতে চাও তারা ডাউনলোডও দিতে পারবা। কিভাবে ডাউনলোড দিবা আমি বিষয়টা, এই বইটা ডাউনলোড দেওয়ার জন্য তোমরা কি করতে পারো, হোয়াটসঅ্যাপ নক দিতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, সেই গ্রুপগুলোতে জয়েন হইলে তোমরা কি করবা, এই বইটা ফ্রিতে তোমরা পাইবা, তোমরা ডাউনলোড দিয়ে পড়তেও পারবা। যারা এখনো বই পাও না তাদের জন্য বললাম। ওকে, গণিত বইটা আমরা দেখতেছি আজকের ভিডিওতে।
এটা হলো সেট ও ফাংশন অধ্যায়। হ্যাঁ, সবগুলো অধ্যায় দেখালে একটু সময় লাগবে। এটা হলো বীজগণিতের রাশি, এগুলা তোমরা একটু এক নজরে দেখে নাও, বইগুলা অবশ্যই দেখে নাও, ঠিক আছে? দেখলে কি হবে বুঝতে পারবা যে অধ্যায়গুলো সম্পর্কে ধারণা হবে। এই অধ্যায়টা ভালো করে সূত্র মুখস্থ করবা এবং বারবার প্র্যাকটিস করবা। অঙ্কগুলা যদি বারবার প্র্যাকটিস করো তাহলে তোমাদের আয়ত্ত হয়ে যাবে। অধ্যায়কে আবার ভাগ করা হয়েছে তিন দশমিক এক, তিন দশমিক দুই, এভাবে এই অধ্যায়টার ভাগ করছে, ঠিক আছে? এই তিন দশমিক তিন অনুশীলনী হিসাবে ভাগ করা হয়েছে। এর তিনটা অনুশীলনী আছে এটার মধ্যে। ওকে, উদাহরণগুলোও তোমরা গুরুত্ব দিয়ে করবা। উদাহরণ থেকে অঙ্ক আসে, সৃজনশীল হয়ে যায়, ও সৃজনশীল তৈরি করা হয় উদাহরণ থেকে। উদাহরণগুলো যদি শেষ করতে পারো তাহলে হবে মোটামুটি তোমরা ভালো রেজাল্ট করতে পারবা যদি উদাহরণগুলোও শেষ করতে পারো। এরপরে যে এমসিকিউ গুলো বইয়ে দেওয়া আছে সেগুলো শেষ করবা এবং এই অঙ্কগুলোও শেষ করবা। এরপরে অধ্যায়, এটা বেশি পড়া লাগে না, লগারিদম ও সূচক, তাও পড়তে পারো। এটা হলো তোমাদের গণিত বইটা সম্পূর্ণ দেখতে পারতেছো আজকের ভিডিওতে। ওকে, আমরা বইটা শেষে দিয়ে দেখি। এটা হলো বইয়ের শেষ পৃষ্ঠা পর্যায়ে আসলাম, তোমরা দেখো। উম একবারে বইয়ের শেষে দিয়ে নিয়ে আসলাম তোমরা দেখার জন্য। পুরো বইটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে বইয়ের শেষে দিয়ে এইভাবে আছে তোমাদের, এটা হলো শেষ পৃষ্ঠা, এই যে সমাপ্ত লেখা আছে। এরপরে তোমাদের বইয়ের শেষে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ নবম দশম শ্রেণী গণিত একটা উক্তি লেখা আছে। উক্তিটা আমরা দেখি, একজন ঘুমন্ত মানুষ আরেকজনের ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলতে পারে না, ঠিক আছে? এটা একটা উক্তি।